ভাত বেড়ে দিয়েছো?
হ্যাঁ, বেড়ে দিচ্ছি আজকে ভাত।
গরম গরম ভাত, আলু সেদ্ধ, আর এদিকে পটল ভাজা, ঘি বা বাটার।
একটু আজকে আলু সেদ্ধ করেছি, ঘি দেবো। একটু ভাতটা ভাঙ, একটু ভাতটা ভাঙ, একটু ভাঙ। হ্যাঁ, এনে এই ঘি দিলাম, আলু সেদ্ধ, নুন আছে, নিয়ে খা, বাইট দে, কেমন লাগে দেখ।
হুম, একদম গরম। ওহ, এইটা আবার কিছু বলতে অপেক্ষা লাগে। গরম গরম ভাত, ঘি, আলু সেদ্ধ, হুম, ফাটাফাটির ফাটাফাটি।
দারুণ লাগছে না? শীতকালে যেন বেশি ভাল লাগে না ঘি আলু সেদ্ধ খেতে।
ঘি বা বাটার যাই হবে, গরম গরম ভাতে এই দিয়ে গোটা ভাত চলে যাবে।
হ্যাঁ,
সত্যি পটল ভাজাটা দেশি পটল,
যেমন নরম তুলতুলে।
হুম, দারুণ। ঘি আলু সেদ্ধ দিয়ে তো অর্ধেকটা ভাত খাওয়া কমপ্লিট হয়ে গেল। ওহ, এখন মুখে এখনো স্বাদ লেগে আছে।
হ্যাঁ, দেখছি তো তাই।
আর কি কি করেছো, কি আছে?
আজকে একটা স্পেশাল আছে রে।
দুধ শুক্ত, ও বড়ি দিয়ে।
হ্যাঁ, এই দেখো বড়ি, প্রথমে তোমাকে বড়িটা দিয়ে দিলাম পাতে।
একদম একদম, দাঁড়াও আমি বড়িটা আগে একটু খাই। হুম,
সমস্ত রকম সবজি দিয়ে, কাঁচা কলা, পেঁপে, গাজর, হ্যাঁ আলু, বেগুন সব।
শুক্তোর যা যা ইনগ্রেডিয়েন্টস,
এই দেখো পেঁপে, হ্যাঁ রাঁধুনি ফোড়ন, পোস্ত, সর্ষে বেটে এটা করেছি।
রাঁধুনি ফোড়ন, ঘি, একদম, হুম হুম, একদম,
আর এই যে দুধ, দুধ দিয়েছি অনেকটা। এই দেখো দুধ,
ওহ ফাটাফাটি।
দুধ শুক্তোটা আজকে দারুণ।
ব্যাস, আর আমার আর কিছু থাকলেও আর আমি দেখবো না, আর লাস্টে নেবো, আগে এটা তো খাই আগে পেঁপে দিয়ে।
তবু মনে হচ্ছে আজকে একটু ভাত লাগবে, একটু লাগবে। হ্যাঁ, আরেকটা দেখ কি করেছি, এই যে ডিমের অমলেট করে ঝোল,
আরেকটা কি করেছো? কি? ও, এইটাও ফাটাফাটি।
ফাটাফাটি। রোজ ডিমের ঝোল ভাল লাগে না, মাঝে মাঝে একটু অমলেট ঝোল।
হ্যাঁ, মাঝে মাঝে একটু চেঞ্জ ভালো, ডিমের অমলেট দিয়ে ঝোলা, এটাও, এটা রুটি দিয়েও দারুণ লাগবে।
হ্যাঁ হ্যাঁ। আর
আর লাস্টে টক বা চাটনি নাকি?
না বাবা, আজকে টক করিনি, না আজকে টক নাই, তুমি চাটনি খাও, আমি কাল পরশুর মধ্যেই আবার টক করছি, মাছের টক।
টক নাই, টমেটো চাটনি। হুম,
এখন এই দুদিন চাটনি দিলাম, বুঝলে?
একদম একদম।
আবার কাল পরশুর মধ্যে আবার সেই বেসনে বড়া মাছ দিয়ে আবার করে রাখবো এক গামলা, তিন দিন ধরে হবে।
ও একদম সত্যি টক আর কিছু লাগবে না।
তাহলে বেশ, আজকে কিন্তু আর কিছু করিনি এই। আর ভাত লাগলে বললেও দেবো আমি, ঠিক আছে?
এই বেশ, আগে এটা খাই, মনে হয় লাস্টে একটুখানি লাগবে।
লাগবে, হ্যাঁ, কেন শুক্তো দিয়ে খাচ্ছ, ডিম দিয়ে খেতে হবে তো একটুখানি।
একদম একদম। বেশ, তুমিও বসে পড়ো, আর দেরি করো না, তুমিও এবার বসে পড়ো।
হ্যাঁ, আমি বসে পড়ছি। হ্যাঁ, তোমাকে ভাতটা দিই যদি লাগে আরও।
বেশ, আমি নিয়ে নিয়ে নেবো, তুমি বসে তো পড়ো আগে, আর দেরি করো না।
বেশ, ঠিক আছে, ঠিক আছে।